ব্রাজিলকে কাঁদিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে মেসির অবিশ্বাস্য গোল। কাঁদো কানাডা কাঁদো, অহংকারের পতন হলো এবং ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকা দু হাজার চব্বিশের সেমিফাইনালে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। এদিকে আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচটি চলছে হাড্ডাহাড্ডি লড়াই এবং ম্যাচের বাইশ মিনিটের মাথায় জুলিয়ান আলভারেজ দেন গোল। তারপরে খেলা চলতে থাকে এবং আর্জেন্টিনা কানাডা যান বিরতিতে। বিরতির পরে লিওনেল মেসি একান্ন মিনিটের মাথায় কানাডাকে আরও একটি গোল দেন এবং সেমিফাইনালে মেসি গড়লেন অনন্য রেকর্ড। তিনি কানাডাকে এক শূন্য গোল আরও বাড়িয়ে দিলেন। অপরদিকে আর্জেন্টিনা দুই গোলে এগিয়ে আছে কানাডার থেকে এবং কানাডা শেষ পর্যন্ত লড়াই করেও আর্জেন্টিনার জালে একটি বলও ঢোকাতে পারেনি এবং স্বপ্নের ফাইনালে চলে গেল আর্জেন্টিনা। কোপা আমেরিকা দু হাজার চব্বিশে আর্জেন্টিনায় কাপটি যদি নিতে পারে তাহলে পরপর দুইবার কোপা আমেরিকার ট্রফি জিতবেন আর্জেন্টিনা এবং মেসি আলভারেজ দুর্দান্ত ফর্মে ছিলেন এদিন। দুজনেই সমান গতিতে খেলেছেন এবং দুজনেই দিয়েছেন গোল।